কেন ওনাকে এত সমস্যার ভিতর থেকে যেতে হয়েছিল। এই যে পাথরগুলো দেখছেন, মূলত এইটা একটা পাথর, এটা আমি ভিতরে বসে ক্রাশ করেছি। এই পাথরটা সবচেয়ে যে বড় যে পাথরটা, এটা মূলত ওনার সমস্যা বেশি করেছে। এই পাথরটা থলি এবং নালী সংযোগস্থলে গিয়ে ইমপ্যাক্টেড হয়েছিল, আটকে ছিল। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ Mustafizur Rahman, লিভার, পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াস ও অ্যাডভান্স laparoscopic সার্জন। বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমি আমার এক রোগীর স্যাক্রিফাইসের গল্প বলবো। আমাদের বাংলাদেশি পরিবারে এ ধরনের স্যাক্রিফাইসের গল্প লাখো লাখো আছে। আমরা বাংলা সিনেমা দেখে অনেকেই অভ্যস্ত। আমরা প্রায় বাংলা সিনেমায় দেখতাম যে এক পরিবারে 4 বা 5 ভাই বা 4-5 ভাই বোন আছে। বড় ভাই ক্লাসে ফার্স্ট বয় এবং খুবই ভালো রেজাল্ট করতেছিলেন, কিন্তু ছোট ভাইদের লেখাপড়া চালিয়ে নেওয়ার জন্য উনি ওনার পড়া ছেড়ে দিয়ে হাল চাষ বা কোনো কৃষিকাজে ব্যস্ত হয়ে টাকা উপার্জন করে ছোট ভাইদেরকে পড়াতেন। হয়তোবা বড় ভাই যে অবস্থানে ছিলেন, উনি সেই পড়াটা যদি চালিয়ে নিতেন, উনিই হয়তোবা বিলিয়ন কোনো রেজাল্ট করে বাংলাদেশে কোনো একটা ভালো সার্ভিসে যেতে পারতেন। এটা শুধু সিনেমার গল্পই নয়, আমাদের বাস্তব জীবনেও এ ধরনের গল্পের অভাব নেই। আজকে আমি যে রুগীর অপারেশনটি করলাম, উনি ওনার পরিবারের একমাত্র সন্তান। ওনার পেটে প্রচণ্ড ব্যথা এবং পরীক্ষা নিরীক্ষা করে শনাক্ত হলো যে পিত্তথলিতে পাথর আছে এবং পাথরের কারণে সেখানে পুঁজ জমা হয়ে আছে। আমার কাছে আসলো, আমি বললাম আপনি আজকেই অপারেশনটি করিয়ে নিন, যেহেতু আপনার ব্যথা হচ্ছে এবং কিছুটা জ্বর আছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে এবং আমি ফিজিক্যাল এক্সামিনেশন করেও দেখলাম যে পিত্তথলির ভিতরে পুঁজের মতো। কিন্তু উনি বললেন যে আমার বাবা ক্যান্সারের একজন রোগী, ওনার চিকিৎসা আমাকে চালাতে হচ্ছে। আমি যদি এই মুহূর্তে আমার অপারেশন নিয়ে ব্যস্ত থাকি বা বেড রিডেন হয়ে যাই, তাহলে আমার বাবার চিকিৎসা ব্যাহত হবে। এজন্য আমি এই মুহূর্তে কোনোভাবেই অপারেশনে যেতে চাচ্ছি না, আপনি আমাকে মেডিসিন দেন, আমি এক মাস বা তারপরে আমার অপারেশনটি করিয়ে নেব। তারপরেও আমি বললাম যে দেখেন, আপনার বাবা তো রোগী, অবশ্যই আপনি তার চিকিৎসা চালিয়ে নেবেন, কিন্তু আপনার নিজের ব্যাপারটাই কিন্তু আপনার কাছে মুখ্য হওয়া উচিত। কারণ হচ্ছে আপনি যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার বাবা সহ অন্যান্য পরিবারের শুধু চিকিৎসা না, যে কোনো বিষয়ে বেশি সহযোগিতা করতে পারবেন। এটা আমাদের একটা ভুল ধারণা। আমরা পরিবারের যিনি উপার্জনক্ষম তাকে সবচেয়ে বেশি স্বাস্থ্য সচেতন এবং ফিট থাকা উচিত। কারণ যিনি ইনকাম করে সংসার চালিয়ে নিচ্ছেন, উনি যদি আনফিট হয়ে যান, তাহলে টোটাল সংসারটাই কিন্তু সমস্যার ভিতরে পড়ে যায়। এজন্য আমি মনে করি এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। তাই হোক, আমি আমার পেশেন্টকে বোঝাতে সক্ষম হইনি। উনি 1.5 মাস পরে আজকে আমাকে দিয়ে পিত্তথলির পাথরের সার্জারিটি করলেন। কিন্তু অপারেশন করতে গিয়ে আসলেই আমি এক জটিল অবস্থার সম্মুখীন হলাম। পেটের ভিতরে গিয়ে দেখলাম যে পিত্তথলিটা অনেক বড় হয়ে আছে এবং ওয়ালটা অনেক মোটা, ভিতরে পুঁজ, কোনোভাবেই laparoscopic সার্জারিটা করা প্রায় অসম্ভব হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু এই কাজটি নিয়মিত করি, যে কারণে আমার জন্য হয়তো বা এটা সম্ভব হয়েছে। ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে আমি ওনার পিত্তথলিটা বাইরে বের করে নিয়ে আসি। আমরা একটু ওনার এবার পিত্তথলিটা দেখব যে আসলে কি ছিল। উনি যদি ওই সময় অপারেশনটি করিয়ে নিতেন তাহলে কিন্তু আজকের মতো এত জটিল অবস্থায় যেতে হতো না। আমরা সাধারণত একটা পিত্তথলি পাথরের সার্জারি করে 6 ঘন্টার পরে ছুটি দিই, কিন্তু দেখেন এই রুগীকে 1 থেকে 2 হসপিটালে অবস্থান করতে হয়। ওনার পিত্তথলিটা বের করলাম, দেখেন ওনার পিত্তথলিটা মহিলাদের এক ইউটেরাসের মতো হয়ে আছে। স্বাভাবিক পিত্তথলির যে আর্কিটেকচার সেটা কিন্তু এরকম না, এটা অনেক বড় হয়ে আছে। আর আপনি কতটা বড় সেটা এখনো আন্দাজ করতে পারবেন না, কারণ হচ্ছে ভিতরে থাকা পুঁজ আমি অলরেডি সাকশন দিয়ে বের করে ফেলেছি। যদি বের করে না ফেলতাম, একটা ছিদ্র দিয়ে এই পিত্তথলিটা বের করে আনা সম্ভব হতো না। এজন্য আন্দাজ করা কঠিন যে এটা কত বড় ছিল। আসলে এটা অনেক বড় ছিল থলি, সেখানে পুঁজ জমেছিল। পুঁজটা আমি প্রথমে বের করে পরে পিত্তথলিটা বের করে নিয়ে আসছি। আর এই যে থলির ওয়াল, এটা প্রায় 10 মিলিমিটার বা তার বেশি আছে, অথচ পিত্তথলির ওয়ালের থিকনেস হবে 2 মিলিমিটার, অর্থাৎ অত্যন্ত পাতলা। কেন ঘটনাটা ঘটেছিল, কেন ওনার পিত্তথলির ওয়ালটা এত মোটা, কেন পুঁজ ছিল, কেন ব্যথা হয়েছিল, একটু যদি আমরা দেখি। আমরা একটু পিত্তথলিটা ওপেন করি। এই পিত্তথলিটা একটু ওপেন করলাম, দেখেন পিত্তথলির ভিতরে কি আছে ওনার, তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন ওনারকে এত সমস্যার ভিতর থেকে যেতে হয়েছিল। এই যে পাথরগুলো দেখছেন, মূলত এইটা একটা পাথর, এটা আমি ভিতরে বসে ক্রাশ করেছি। এই পাথরটা সবচেয়ে যে বড় যে পাথরটা, এটা মূলত ওনার সমস্যা বেশি করেছে। এই পাথরটা থলি এবং নালীর সংযোগস্থলে গিয়ে ইম্প্যাক্টেড হয়েছিল, আটকে ছিল। ফলে থলিতে থাকা যে পিত্তরস সেটা নালীতে আসতে পারছিল না, আটকে। শরীরের কোনো থলির ভিতরে, সেটা মূত্রথলি হতে পারে, মূত্র নালী হতে পারে, পিত্ত নালী পিত্তথলি হতে পারে, বা লিভারের ভিতরে যে নালীগুলো আছে যেখানের ভিতরে রসগুলো চলমান থাকে, বা ইউরিন বা খাদ্যরস, সেগুলো কোনো কারণে যদি অবস্ট্রাক্টেড হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে থাকা পানির ভিতরে ব্যাকটেরিয়া জন্ম নেয়। ব্যাকটেরিয়া যখন জন্ম নেয় তখন এটা আস্তে আস্তে পুঁজ হয়, অর্থাৎ ফোড়ায় টার্ন করে, যেটা আজকে রোগীর ক্ষেত্রে ঘটেছিল। এই পাথরটা দিয়ে থলি এবং নালীর সংযোগ স্থানটা ব্লক হয়ে গিয়েছিল। ফলে থলিতে যে রস যায়, লিভার থেকে তৈরি হওয়া রস থলিতে যায়, সেটি থলি থেকে আবার নালীতে বের হয়ে আসে। নিয়মিত ঘটনাটা ঘটে, কিন্তু এই ঘটনাটা এনার ক্ষেত্রে ঘটতে পারছিল না এই স্টোনটার কারণে। কারণ হচ্ছে এই স্টোন বন্ধ করে দিয়েছিল এই রসের আসা যাওয়াটা, ফলে এই ঘটনাটা ঘটেছে। আমি যে মেসেজটি দিয়ে ভিডিওটি শেষ করতে চাই, পরিবারের একজন সদস্য অন্য আরও একজন সদস্যের জন্য স্যাক্রিফাইস করবেন, তবে নিজের স্বাস্থ্যকে সবার আগে এগিয়ে রাখবেন। নিজে যত ভালো থাকবেন অন্যকে তত বেশি আপনি উপকার করতে পারবেন, তত বেশি সহযোগিতা করতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।